আসসালামু আলাইকুম। আজ 1 তারিখ, 1 ডিসেম্বর, লেজেন্ড মেম্বারদের 16তম সার্ভিস চলছে ইত্যাদি হেয়ারকাট সেলুন এন্ড জেন্টস পার্লার। আজ সারাদিন 60+ যাদের বয়স, কর্ম থেকে রিটায়ার্ড, তাদের জন্য ফ্রি সার্ভিস। ইত্যাদি হেয়ারকাট সেলুন এন্ড জেন্টস পার্লার। আমাদের লোকেশন হলো Ramnagar picnic corner, RRF road, Molla market, Sadar Jessore. Proprietor Mohammad Yakub Hossain. তারই মাধ্যমে এই সার্ভিসটি চালু হয়েছে। এই লেজেন্ড মেম্বার সার্ভিসটি চালু হয়েছে প্রত্যেক মাসের 1 তারিখে। এটা হলো আমাদের 16তম সার্ভিস। অলরেডি আমাদের লেজেন্ড মেম্বারগুলো চলে এসেছেন, দেন তাদের সার্ভিসগুলোও চালু হয়ে গিয়েছে।
এখানে দেখতে পাচ্ছেন আমাদের লেজেন্ড মেম্বারের একজন সদস্য বসে আছেন, আর এইদিকে একজন লেজেন্ড মেম্বারের কাজ অলরেডি সম্পূর্ণ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন তার কাজটি করেছেন আমাদের বাদল সাহেব। চলুন বন্ধুরা, এখন আমরা বাদল সাহেবের সাথে কথা বলবো।
বাদল সাহেব, কি অবস্থা? ভালো আছেন?
দেন এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের আরও একটা লেজেন্ড মেম্বারের সার্ভিস চলছে। দেন এই সার্ভিসটি দিচ্ছেন আমাদের মুন্না সাহেব এবং এই সাইডে রয়েছেন আমাদের আবু সুফিয়ান সাহেব। ইত্যাদি হেয়ার কাটের লেজেন্ড মেম্বারগুলো অলরেডি একে একে আসা শুরু করেছেন। চলুন এই পাশে আরও একটা লেজেন্ড মেম্বারের সার্ভিস চলছে, চলুন যাওয়া যাক। দেন এই পাশে আমাদের লেজেন্ড মেম্বারকে সার্ভিস দিচ্ছেন আমাদের হুসাইন সাহেব। সো বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দিবেন এবং আপনারা যারা আসতে চান অবশ্যই চলে আসবেন রামনগর পিকনিক কর্নার, রাজারহাট, সদর, যশোর। বন্ধুরা, প্রত্যেক মাসের 1 তারিখে লেজেন্ড ডে এর মাধ্যমে সকল মুরব্বীগণ এক হতে পারে। এই এক হতে পেরে তারা সবাই অনেক অনেক খুশি হয় এবং তাদের সকলকে সার্ভিস দিতে পেরে আমরাও অনেক খুশি হই। এখানে আপনারা দেখতেই পারছেন বাদল সাহেব আমাদের লেজেন্ড মেম্বারদেরকে সার্ভিস দিচ্ছে। তিনি সার্ভিসটি দিতে পেরে খুবই আনন্দ পাচ্ছে। সো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এই গাইস, আমাদের আরেকটা চাচার সার্ভিস শেষ হয়ে গিয়েছে। লোক সবাই আসবে না ইনশাল্লাহ। এই যে আপনি আপনার প্যাকেটটা নেন, আপনার ভাই বন্ধু সবাই চলে আসবেন একটু পরে। তো আপনার কাছে সার্ভিসটি কেমন লেগেছে? ভালো লেগেছে? খুব ভালো লেগেছে না? ঠিক আছে। না না, ভিতরে আছে, এই যে ভিতরে আছে, উপরে পড়তে হবে।
বন্ধুরা, এখানে আমাদের লেজেন্ড মেম্বারদের জন্য গরম গরম সিঙ্গারা ভাজা হচ্ছে। আপনারা কে কে এই সিঙ্গারা খেতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বুঝতেই পেরেছি বন্ধুরা আপনাদের লোভ লেগেছে। এই যে বন্ধুরা দেখতেই পারছেন গরম গরম সিঙ্গারা কাগজের ঠোঙায় প্যাকেট করে আমরা সবগুলো গামলায় নিয়ে নিয়েছি। এখন আমরা এইগুলো নিয়ে যাচ্ছি আমাদের লেজেন্ড মেম্বারদের দেওয়ার জন্য। এখানে রয়েছে অর্ধেক, আর অর্ধেক আমরা পরে এসে নিয়ে যাব।
আর এই যে বন্ধুরা, এখানে আমাদের চাচার হাসিটা দেখলেনই, খুবই সুন্দর একটা হাসি দিল। 1 তারিখ আসলে সব মুরব্বিগণ একত্রে অনেক আনন্দ করে ইত্যাদি হেয়ার কাটে। আর বন্ধুরা, এই পাশে দেখতে পাচ্ছেন ইত্যাদি হেয়ার কাটের আরও একটা লেজেন্ড মেম্বারের কাজ সম্পূর্ণ হয়েছে, তিনি বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। বন্ধুরা, চাচা আমাদেরকে বলছে চাচার নাকি একটা পাত্রী চাই। আপনাদের কাছে যদি কোনো পাত্রী থেকে থাকে অবশ্যই আপনারা চাচার জন্য একটা পাত্রী খুঁজে দিবেন। সো চাচার দাড়ি কাটিং, হেয়ার কাটিং এবং নাস্তা করা শেষ হয়ে গিয়েছে। এখন তিনি বাসার দিকে রওনা দিবেন এবং আপনারা সকলে চাচার জন্য দোয়া করবেন চাচা যেন একটা পাত্রী পেয়ে যায়। বন্ধুরা, if you don't mind, just মজা করলাম। और बंधुरा, इधर में देखने सकता है हम लोग का और एक ठो लेजेंड मेंबर है। अक्कड़ भाई, सब ठीक है ना? हाँ भाई, सब ठीक है, जा रहा हूँ भाई। इसका नाम है अक्कड़ बक्कड़ बम्बे बो 80 90 पूरे 100। आप लोग देखने सकते हैं अक्कड़ भाई भाग गया। और इधर में है हम लोग का दादा, दादा का मन में नहीं है कोई कादा, लेकिन दादा आदमी है एक नंबर का गाधा।
বন্ধুরা, আপনাদেরকে মজা দেওয়ার জন্য জাস্ট এই কথাগুলো বলতেছি, কেউ সিরিয়াসলি নেবেন না, এটা শুধু মজার জন্য বলতেছি, ঠিক আছে? আপনাদেরকে মজা দেওয়ার জন্য বলতেছি আর কি।
বন্ধুরা, इधर में आप लोग देखने ही सकता है हम लोग का काज খুবই সুন্দরভাবে চলতা है। और इधर में চাচা নাস্তা লেকে খুব জোর সে দৌড় মারতা है। সো বন্ধুরা, এখন আপনারা যাকে দেখতে পাচ্ছেন তিনি হলো আমাদের ইত্যাদি হেয়ার কাটের ওয়ানার মোহাম্মদ ইয়াকুব হোসেন ভাই। তারই মাধ্যমে এই 1 তারিখে সার্ভিস লেজেন্ড মেম্বারদের যে সার্ভিসটা দেওয়া হয় তারই মাধ্যমে চালু হয়েছে এবং তার সাথে রয়েছেন তার একমাত্র কন্যা সন্তান বুশরা খাতুন। এখানে আপনারা দেখতেই পারছেন তিনি এসেই লেজেন্ড মেম্বারদের সার্ভিসগুলো পরিদর্শন করছেন, তাদেরকে কেমন সার্ভিস দেওয়া হচ্ছে সেগুলো পরিদর্শন করছেন, ঘুরে ঘুরে দেখছেন তাদের সার্ভিসগুলো।
বন্ধুরা, 1 তারিখে যে ইত্যাদি হেয়ারকাট সেলুন অ্যান্ড জেন্টস পার্লারের পক্ষ থেকে যে লেজেন্ড মেম্বারদের যে সার্ভিসগুলো দেওয়া হয় সেইগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
हाँ बंधुरा, यहाँ पर चलाया हम लोग का अबुल भैया, আবুল ভাই সার্ভিস लेने चलाया। সো এখন আমাদের আবুল ভাইয়ের সার্ভিস দেওয়া হবে, তাকে স্পেশাল রুমে নেওয়া হচ্ছে, তাকে স্পেশালভাবে সার্ভিসটি দেওয়া হবে, কেননা তিনি আমাদের লেজেন্ড মেম্বার, তাকে বরণ করে নিচ্ছে আমাদের হুসাইন ভাই। তো বন্ধুরা, आप लोग देखने सकता है আবুল ভাইয়া সার্ভিস लेने चल जा रहा है। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা देखने सकता है আবুল ভাই धीरे धीरे चेयर में बसता है और बगल में से हुसैन भाई अल्प अल्प हेल्प करता है और आबुल भाई हम लोग को बोलता है इत्यादि हेयर कट से सर्विस लेके घर जाने के बाद सुंदर सुंदर लड़की लोग आबुल भाई से लाइन मारता है। সো আবুল ভাইয়ের সার্ভিসটি চলতে থাকুক, আমরা এখন আরও একটা লেজেন্ড মেম্বারের কাছে যাব, চলুন।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চাচার চেহারায় কি সুন্দর একটা গ্লেজ চলে এসেছেন, তিনি খুবই খুশি। ইত্যাদি হেয়ার কাটের লেজেন্ড মেম্বারের সার্ভিস নেওয়ার পরে তিনি অনেক খুশি।
বন্ধুরা, এই হাসিটা দেখলে মনে আলাদা রকম একটা শান্তি লাগে। তাদের বৃদ্ধ বয়সে অল্প কিছু দিয়ে হলেও তাদের পাশে দাঁড়াতে পেরে ইত্যাদি হেয়ার কাট অনেক অনেক খুশি। বন্ধুরা, আপনারা সকলে ইত্যাদি হেয়ারকাট সেলুন অ্যান্ড জেন্টস পার্লারের জন্য দোয়া করবেন, যাতে করে আমরা পরবর্তীতে এই লেজেন্ড মেম্বারদের জন্য আরও বড় কিছু করতে পারি। और इधर में देखने सकता है हम लोग का और एक लेजेंड मेंबर चलाया है। সো আমাদের আরও একজন লেজেন্ড মেম্বার আসার সাথে সাথে তাকে নাস্তা দেওয়া হচ্ছে, তিনি নাস্তা করবেন, দেন তারপরে তাকে সার্ভিস দেওয়া হবে। সো आप लोग देखने सकता है তিনি খুবই মজা করকে खाता है সিঙ্গাড়া।
সো দেখতে দেখতে আমাদের আরও একজন লেজেন্ড মেম্বার চলে এসেছেন, তাকে বরণ করে নিচ্ছেন আমাদের মুন্না সাহেব।
না না, একটু বলেন, একটু হিন্দি কিংবা ইংলিশে।
हम लोग उर्दू में महीना का पहला तारीख, हम लोग गांव का आदमी हैं, मेरा नाती है, सबको दाढ़ी माड़ी सेव करता है इंशाअल्लाह।
যাক, আল্লাহ কা পাস দোয়া।
अल्लाह का रहमत, अल्लाह दुआ देगा।
যাক,
ये भी मेरा भाई है, गांव का आदमी है।
আলহামদুলিল্লাহ।
সো বন্ধুরা, আপনারা ভিডিওর মধ্যে দেখতেই পারলেন তারা তাদের মত প্রকাশ করছে, তাদের নাকি এই সার্ভিসটি নিতে অনেক ভালো লাগে। 1 তারিখের এই সার্ভিসটি তাদেরকে অনেক অনুপ্রাণিত করেছে, তাদের অনেক ভালো লাগে আর কি। তারা হচ্ছে গিয়ে বৃদ্ধ বয়সে এই সার্ভিসটি পেয়ে তারা অনেক অনেক খুশি। বন্ধুরা, आप लोग देखने सकता है इधर में हम लोग का আরও একটা লেজেন্ড মেম্বার है, খুবই জবরদস্ত ভাবে সার্ভিস চল रहा है। আপনারা যেমনটা দেখতেই পারছেন আমাদের লেজেন্ড মেম্বারগুলো খুবই আনন্দের সাথে সার্ভিসগুলো নিচ্ছে। আর ইহা পার আবুল ভাই পুরো সো গিয়া है। আর এদিকে আমাদের লেজেন্ড মেম্বার সাত্তার ভাই চুল এবং দাড়িতে কালার করে দেওয়া হচ্ছে, কালারটি করছে আমাদের আবু সুফিয়ান ভাই।
आपका हम छवि में देखे हैं, ও আবার ব্যাগ দেবে তোমার কাছে, যদি আমার ওই ভাইরা যদি পড়ে আর বন্দুকের কাছে যদি পড়ে, ও ব্যাগ দেবে, বলে আরে यार वो आदमी को मुझे दरकार है।
তো গাইস, আজকে দেখছেন আমার চাচা আব্দুল সাত্তার,
হ্যাঁ একটু বলো।
আমাদের আব্দুল সাত্তার চাচা, তিনি আমি যখন আমার জীবনে যখন কাজ শিখতে গিয়েছিলাম আমার ভাইয়ের ওখানে, একদম প্রথম দিন থেকেই তিনি আমাকে তার শেভিং করার চান্সটি দিয়েছিল।
আর এখন মেহেন্দি লাগাই,
একদম প্রথম দিন যেদিন আমি কাজে ঢুকেছি সেদিন থেকেই তাকে আমি পাক্কা এক মাস প্রতিদিন শেভ করেছি। দাড়ি তার যাই উঠেছে না কেন, প্রতিদিন আমি তার এক টান দুই টান করে তার শেভ করেছি। তার শেভিংটা করেই কিন্তু আমি আজকে কাজ শিখেছি। এই আমার সেই সাত্তার চাচা, তিনি যদি আমাকে ওই সময় যদি এইভাবে সাপোর্ট না দিতেন তাহলে হয়তোবা আজকে আমার এরকম একটা দোকান হতো না।
ধন্যবাদ।
তো সবাই, চাচা আপনি কিছু বলেন।
আমি আর কি বলবো, ইত্যাদি হেয়ার কাটিং এ বিভিন্ন লোকের এবং বিভিন্ন মানুষের সুবিধা দিচ্ছে।
আচ্ছা, তো সবাই ভালো থাকবে।
আমাদের অঞ্চলে অনেক গরিব মানুষ আছে যা চুল কাটার পয়সা জোগাড় করতে পারে না, সেই সব অসহায় লোক ইত্যাদি কাটিংয়ে এসে চুল কাটছে এবং শেভ করছে বিনা মূল্যে। তা যাই হোক, যদি কোনো মানুষ অসুবিধে পড়েন চুল কাটা দাড়ি কাটা নিয়ে, তাহলে আমাদের এই রামনগর পিকনিক কর্নার ইত্যাদি হেয়ার কাটিংয়ে আসবেন, ইনশাল্লাহ আপনাদের সবাই উপকারী হবে। ইত্যাদি কাটিং হেয়ার সেলুন কোম্পানি।
মেহেন্দির কথা বললো না,
কা বলে ভাইয়া?
মেহেন্দি।
কথা বলো, আনা বলতে লাগায়।
হ্যাঁ, মেহেন্দি আর কি বলবো, মেহেন্দি আপনি যদি কালার করেন তা করেন, না করলে আপনার নিজের ব্যাপার। আমি তো সবসময় বলতেছি ভাই আপনি একটু কালার করেন, তুমি বলছো না আমি করব না।
আমি উর্দু में বলেছি বলা।
তোমার উর্দু আমার বাংলা, हम नहीं उर्दू जानता है तो हम नहीं बोलता है, बांग्ला बोलता है तो हम बांग्ला बोल रहे हैं।
हाँ वही तो, हाँ ठीक है ठीक है, हाँ हमारे।
ধন্যবাদ।
এ আবুল ভাই,
ভাই।
ধরো।
আবুল ভাই, ওকে।
এদিকে আমাদের আরও একজন লেজেন্ড মেম্বারের সদস্য চলে এসেছেন। আর বন্ধুরা, এখানে যাকে দেখতে পাচ্ছেন one of the best don of the Ramnagar Kamruddin চাচা, যার নামে পুরো রামনগর কাপাকাপি করে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের গোলুমলু হুসাইন সাহেব, তিনি খুবই সুন্দরভাবে লেজেন্ডের সার্ভিস দিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন আরও একজন legend member, best don of the Ramnagar, তার সার্ভিসটি খুবই সুন্দরভাবে দিচ্ছেন আমাদের মুন্না সাহেব। और বন্ধুরা इधर में देखने सकता है, इधर में है লেজেন্ড মেম্বার লুৎফর ভাইয়া। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং কোনো প্রকার ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইত্যাদি হেয়ার কাটের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।